এই তোমার নাম কি?
ভয় পাচ্ছে।
আর আমার এই ছোট্ট মেয়ের জন্মদিনে কি কি উপহার পড়েছে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা সবাইকে শুভ সকাল, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি বন্ধুরা। আর শুভ সকাল বললাম কেননা ভিডিওটা সকালে ছাড়বো, আর এখন হচ্ছে রাত্রি আটটা বাজে। আজকে বারোই ডিসেম্বর, আমার মেয়ের জন্মদিন ছিল। এই যে ঈশা, আমার মেয়ে ঈশাকে সবাই একটু ভালোবাসা দিও আর অনেক অনেক আশীর্বাদ করো, যেমন একজন মানুষের মতো মানুষ হতে পারে, একটু পড়াশোনাটা যেমন ভালোভাবে করতে পারে। আর আমার এই ছোট্ট মেয়ের জন্মদিনে কি কি উপহার পড়েছে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই বছরের জন্মদিনে না আমি তেমন কাউকে নিমন্ত্রণ করতে পারি না, কেননা একটু সমস্যার কারণে, টাকা পয়সার কারণে সবাইকে বলতে পারিনি। শুধু আমার এই মেয়ের খুশির জন্য ছোট ছোট সমস্ত বাচ্চা ছেলে মেয়েদেরকে বলেছিলাম, যারা আমার কাছে টিউশনি পড়ে, আমি তো বাচ্চাদেরকে টিউশনি পড়াই, তো সেই সমস্ত বাচ্চাদেরকে বলেছিলাম। ভেবেছিলাম মেয়েরও একটু আনন্দ লাগবে, যেহেতু ওদের সাথে ও খেলতে ভালোবাসে। ওরা যখন পড়তে আসে না ওদের সাথে খেলার জন্য কান্না করে, কিন্তু পড়তে এসে কি খেলা উচিত? তো ওরা মাঝে মধ্যে খেলা করতেও আসে, তো আমি ওদেরকে সবকে নেমন্তন্ন করেছিলাম। আর যেহেতু সব বাচ্চারা আর একটু দূরে দূরে, তার জন্য আমি মানে সবকিছু কেক কাটাকাটি বিকেলের মধ্যেই করে নিয়েছিলাম। আর আমি আজকে শুধু তোমাদেরকে দেখাবো কি কি গিফট করেছে। এখানে দেখতে পাচ্ছ এখানে সমস্ত ক্যান্ডি, ক্যাডবেরি এসব রয়েছে। এই দেখো কি সুন্দর গোলাপ ফুলের চকলেট, কি সুন্দর, খুব সুন্দর। কিন্তু এগুলা ছোট হতে পারে, ওরা ছোট বাচ্চা, আর আমার কাছে এগুলা অনেক পাওয়া, মানে কি বলবো, ওরা বাচ্চা, ওরা যদি কিছু নাও আনতো আমি তাতেও অনেক খুশি, ওরা এলেই আমি খুশি। এটাতে একটা প্রজাপতি ক্যান্ডি আছে, এখানে এটাতে একটা গিফট আছে, এটাতে কেক আছে। আর এই এই গোলাপ ফুল চকলেট গুলো এনেছে, এগুলো তো আমার মেয়ের খুব পছন্দ। আর এটাতে কি আছে চলো তোমাদেরকে খুলে দেখাবো।
কি আছে মা?
এই তো খুলে দেখা। এটা দিয়েছে ওর একজন কাকা, বরের বন্ধু। তো দেখা যাক কি আছে। ও মাই গড, কথা বলা কেকটা! বাবারে, পুচকি কত খুশি হবে গো। ইয়ো বাবারে, লাফানোটা দেখো, কথা বলা কেকটা। এই দেখো, তুমি ওর সাথে কথা বলবে?
কথা বলে।
বাবারে, কথা বলা কেকটা রে। এই দেখো, দেখি কোথায় কথা বলা, একটু দেখে নি। তুমি কথা বলো, ও কথা বলবে। বলো কেমন আছো? জোড়া হয়ে গেছে ভয়ে বন্ধুরা, ভয় খেয়ে। বল কেমন আছো?
কেমন আছো?
বলো আরেকবার বলো,
ভয় পাচ্ছে।
তুমি বলো। হাই, কেমন আছো? ভালো আছো? তোমার নাম কি? তোমার নাম কি? এই তোমার নাম কি?
ভয় পাচ্ছে।
কেমন পুচকি কিন্তু এটাকে দেখে ভয় খেয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম জিনিস একটু কথা বলো, দেখছো ভয়ে লুকিয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা আস্তে আস্তে ভয়টা ভেঙে যাবে। আর এটা বন্ধ করে দি, ঠিক আছে? কথা বলো, এটা কথা বলা কেকটা আছে একটা পুতুল। হাই, ঠিক আছে ঠিক আছে, এটা রেখে দিচ্ছি। এটা দেখে ভয় খেয়ে যাচ্ছে গো, কথা বলা কেকটা দেখে গো। দেখা যাক এটাতে কি আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটাতে চকলেট ক্যান্ডি আছে, এটা তো মনে হচ্ছে একটা বড় চকলেট ক্যান্ডি আছে, হ্যাঁ মানে হালকাটা দেখে মনে হচ্ছে। হ্যাঁ, এটা তো একটা চকলেট ক্যান্ডি আছে, আর খোলার কিছু না, এটা দেখতে ভালো লাগছে নাকি? আর এটা তো কেক আছে, একটা বড় কেক আছে। ও বাবা, এটা আবার চার্জে দেওয়ার চার্জার আছে, এই দেখো চার্জে দেওয়ার চার্জার আছে, একে চার্জে দেওয়ার জন্য। তো এই সমস্ত গুলো বাচ্চা ছেলে মেয়েরা গিফট করেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আর আমার সমস্ত বাচ্চা ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, যারা পুচকিকে এই সমস্ত গিফট করেছো। এটা তুমি খাবে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে বন্ধুরা, ভালো থেকো।